আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতের মধ্যে মানুষকে মর্যাদা দিয়েছেন, শ্রেষ্ঠ করেছেন এবং তার সৃষ্টি গঠন এতই নিখুঁত, এতই জটিল যে এ সম্পর্কে আলোচনা করে শেষ করা যাবে না। তবুও আজকের এই ভিডিওতে আমি মানব সৃষ্টির গঠন, টেকনোলজি এবং তার জটিলতা সম্পর্কে আলোচনা করে আপনাদেরকে জানাবো। মানুষের মস্তিষ্কের গঠন এবং টেকনোলজি এবং জটিলতা সম্পর্কে কোরআন, হাদিস এবং বিজ্ঞান থেকে আলোচনা করে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সূরা মুমিনুনের বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সারাংশ থেকে। আমরা সবাই জানি যে প্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ তাআলা মাটি থেকে বানিয়েছেন, কিন্তু আমাদের সৃষ্টি প্রক্রিয়া একটু অন্যরকম। তিনি আমাদেরকে কিভাবে তৈরি করেছেন সেই সম্পর্কে তিনি সূরা মুমিনুনের চোদ্দ নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন। এরপর আমি বীর্যকে রক্তপিণ্ডে পরিণত করি, অতঃপর রক্তপিণ্ডকে মাংসপিণ্ডে, তারপর মাংসপিণ্ডকে হাড়ে, পরে হাড়কে মাংস দ্বারা আবৃত করি, শেষে তাকে নতুন সৃষ্টিতে রূপান্তরিত করি। কোরআনের এই কথা তখন নাজিল হয় যখন মায়ের গর্ভে কি আছে সে সম্পর্কে জানার মতো কোনো ক্ষমতা ছিল না, কোনো আধুনিক যন্ত্র ছিল না। মায়ের গর্ভে কি সন্তান আছে, কিভাবে সন্তান গঠন হয় সে সম্পর্কে মানুষ জানত না। কিন্তু বর্তমান বিজ্ঞান মায়ের গর্ভের সন্তান গঠনের প্রক্রিয়া ধাপে ধাপে জানতে পারে। মেশিনের মাধ্যমে মায়ের গর্ভে কি হচ্ছে এরা বাইরে থেকে দেখতে পায়। বড়ই অবাক করা বিষয় কি জানেন? কোরআনের এই কথা বর্তমান বিজ্ঞান জানতে পেরেছে। কোরআনে যে কথা আপনি দেখতে পেলেন একই কথা বিজ্ঞানও বলে। সত্যিই অবাক করা বিষয়, মায়ের গর্ভে সন্তান এইভাবে গঠন হয় সেটা বিজ্ঞান জেনে অবাক হয়েছে। মানুষকে এভাবে তৈরি করার পরে আল্লাহ তাআলা সূরা আলাকের এক থেকে দুই নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক বা জমাট রক্ত থেকে। আমাদের গঠন প্রক্রিয়া এত সুন্দর, এতই জটিল, যদি আমরা নিজেরাই নিজেকে নিয়ে গবেষণা করি তাহলে আল্লাহ তাআলাকে খুঁজে পাব। আর তিনি আমাদের মধ্যে অনেক নিদর্শন রেখেছেন, সে সম্পর্কে তিনি কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, যেমন সূরা জারিয়াতের কুড়ি থেকে একুশ নম্বর আয়াতে, অফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। নিশ্চিত বিশ্বাসীদের জন্য পৃথিবীতে নিদর্শন আছে এবং তোমাদের নিজেদের মধ্যেও, তবুও কি তোমরা দেখবে না? আমাদের মস্তিষ্ক থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সমস্ত কিছু নিয়ে যদি আপনি চিন্তা করেন, ভাবেন, এগুলোকে এত সুন্দরভাবে সাজানো, যেখানে যেটা দরকার সেখানে দেওয়া, এগুলো নিয়ে যদি একটু ভাবেন তাহলে আপনি আল্লাহ তাআলাকে খুঁজে পাবেন। বর্তমান বিজ্ঞান গবেষণা করে জানতে পেরেছে, যদি আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে তাহলে আমাদের কোনো রকম ক্ষতি হবে না। মস্তিষ্ক গরম হয়ে গেলে সেখান থেকে স্ট্রোক থেকে শুরু করে অনেক রকম অসুখ হয়। মস্তিষ্কই আমাদের মূল কেন্দ্র। এ সম্পর্কে হাদিসের মধ্যে দেখতে পাবেন, জেনে রাখো, দেহে একটি মাংসপিণ্ড আছে যা সুস্থ হলে সমস্ত দেহ সুস্থ হয়। এ হাদিসে একটি শব্দ আছে মুজগ, যার মানে হচ্ছে বডির মূল অংশ। আগে যুগের মানুষ মনে করত অন্তর মানুষের মূল কেন্দ্র, কিন্তু বর্তমান বিজ্ঞান এবং গবেষণা বলছেন মানুষের মস্তিষ্ক হচ্ছে মানবদেহের মূল কেন্দ্র এবং তা যদি ঠান্ডা থাকে, সুস্থ থাকে, তাহলে সব কিছু ঠান্ডা এবং সুস্থ থাকবে। মানবদেহের এই গঠন এবং সৌন্দর্য দেখে যে কোনো বিবেকবান মানুষ, নিরপেক্ষ মানুষ বলতে বাধ্য হবে যে এটাকে বানানোর পেছনে কোনো এক কারিগর আছে। বাকি যারা বুদ্ধিহীন মানুষ, পাগল মানুষ, তারাই বলে যে মানুষ এমনি এমনি হয়েছে, তাকে বানানোর পেছনে কেউ নেই, আর তাদেরকে নাস্তিক বলা হয়। মানুষের এই গঠন নিয়ে চিন্তা করুন, ভাবুন, আপনার চোখ, আপনার নাক, আপনার মুখ, আপনার কান, আপনার মুখমণ্ডল এত সুন্দর কেন? কে এত সুন্দর করে প্রত্যেকটা জিনিসকে নিখুঁত করে বানিয়েছে? আপনার হাত থেকে শুরু করে আপনার বডির অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু এত নিখুঁত কেন? কে সেগুলো সাজিয়েছে? যদি আপনি নিজেকে এই প্রশ্নগুলো করেন তাহলে আপনি বলতে না চাইলেও আপনার মস্তিষ্ক থেকে একটি নাম উঠে আসবে, আর তা হচ্ছে মহান আল্লাহ তাআলা। আপনারা আল্লাহ তাআলার বানানো এই মানুষ সম্পর্কে কমেন্টের মধ্যে দু একটি কথা অবশ্যই লিখে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে যেরকমভাবে বানিয়েছেন তাতে কি আপনি খুশি? যদি খুশি হন কমেন্টে আলহামদুলিল্লাহ অবশ্যই লিখে যাবেন।